গ্রাম থেকে লাভের আশায় বোলপুর শহরে বিশ্বকর্মা ঠাকুর বিক্রি করতে এসেছিলেন এক গৃহবধূ। তবে তাকে যে ঘটনার মুখোমুখি হতে হলো তা আজীবন মনে থাকবে তার। বীরভূমের পুরন্দরপুরের সাজিনা গ্রাম থেকে 18,000 টাকার বিশ্বকর্মা ঠাকুর নিয়ে তা বিক্রি করার জন্য বোলপুরের চৌরাস্তা মোড় এলাকায় এসেছিলেন চন্দনা পারি নামে এক গৃহবধূ। ভালো লাভের আশাতেই তিনি এসেছিলেন, কিন্তু তার সমস্ত আশা ভেঙে দিল বোলপুর শহরের জমা জল। নিম্নচাপের কারণে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি সোমবার প্রবল বৃষ্টি হয় বীরভূমের বিভিন্ন জায়গায়। ঠিক সেই রকমই বৃষ্টি হয়েছে বোলপুর শহরেও। আর এই বৃষ্টিতেই নর্দমা ও রাস্তার জল মিলেমিশে একাকার হয়ে এক হাঁটু জমা জলের পরিস্থিতি তৈরি হয় বোলপুর শহরের প্রাণকেন্দ্র বোলপুর চৌরাস্তায়, যেখানে ওই গৃহবধূ ঠাকুর বিক্রি করার জন্য এসেছিলেন। তবে এমন পরিস্থিতিতে যেভাবে জল এসে উঠছে, পরে তাতে ওই গৃহবধূ এতগুলি ঠাকুর সামাল দিতে পারেননি। আর এমন পরিস্থিতিতে ঠাকুরগুলি ভাসিয়ে নিয়ে চলে যায়। 18,000 টাকার ঠাকুর এনে মাত্র 2,000 টাকার ঠাকুর বাঁচাতে পেরেছেন বলে দাবি করেছেন তিনি।
হলো
জলের মধ্যে আমার সব ঠাকুরগুলো সব ভেসে চলে গেছে।
কতগুলো ঠাকুর ছিল?
15-16টা বড় ঠাকুর আর ছোট ঠাকুর মিলিয়ে প্রায় 40-50টা ঠাকুর আমার ভাসিয়ে নিয়ে চলে গেছে।
কতটা জল এখানে এবং কি পরিস্থিতি?
এক কোমর জল,
এক কোমর জল, মানে একটি ড্রেনের জল, ড্রেন রাস্তা বোঝা যাচ্ছে না।
ড্রেন রাস্তা বলে না, সব জলটা এখানে জড়ো হচ্ছে, সেই জলেই আমার ঠাকুরগুলো সব ভাসিয়ে নিয়ে চলে গেছে। আজকেই এসছে, সকালে এসছে।
আজকে এসছেন, কতটা লস হলো?
আমি 18,000 টাকা মাল নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমার হয়তো 2-3 হাজার টাকার মাল আছে, সব চলে গেছে।